কি জুয়েল না ভাইয়ের বাসা কোথায়?
জুয়েল রানা। এখানে না বর্তমান বাসা নাকি ইয়াতে?
বর্তমান না, আপনার অরিজিনাল বাসা কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা।
হ্যাঁ, চান্দিনা উপজেলা সাতশো ইউনিয়ন।
কুমিল্লা থেকে এই এই লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনাতে কেন আসছেন আপনারা?
আমি এই ব্রাঞ্চের ট্রান্সফার হয়ে আসছি।
ব্রাঞ্চের নাম কি?
হামদান ফাউন্ডেশন। কাক কাক আমাদের ক্ষুদ্র ঋণ দেওয়া,
আপনাদের ব্রাঞ্চটার কাজ কি? এই হামদান ফাউন্ডেশনের কাজ হচ্ছে ক্ষুদ্র ঋণ।
ক্ষুদ্র ঋণ দেওয়া, সামাজিক হ্যাঁ দারিদ্র্য বিমোচন ক্ষুদ্র ঋণ প্রকল্প।
আচ্ছা, আজকে যে এই যে গ্রামের এই শত শত মানুষ আপনাকে এখানে আটক দিছে, বা আটক দিতে বলতে কি আপনাকে বসে কথা বলতেছে বা আটক দিয়ে কথা বলতেছে, মানে এনারা প্রশ্ন করছে আপনাকে বেশ কিছু, আমি আসার পর শুনলাম যে আপনাদের রেজিস্ট্রেশনের বিষয়, আপনাদের এই ফাউন্ডেশনটা রেজিস্ট্রেশন করা আছে কি?
জি হুম জি জি অবশ্যই আছে।
তো এই রেজিস্ট্রেশনটা অনলাইনে আসে না কেন?
অনলাইনে আপনি দেখছেন?
অবশ্যই চেক দিচ্ছি, আমি বেশ কয়েকবার চেক দিচ্ছি।
আচ্ছা, নেটে প্রবলেম থাকতে পারে, অবশ্যই আছে।
আপনি আইনে দেখাতে পারবেন?
জি
আচ্ছা, ভালো কথা। আপনাদের এখানে ব্যাংক অ্যাকাউন্ট কোনো কিছু আছে?
হ্যাঁ, আমাদের দুইটা ব্যাংকে, মার্কেন্টাইল ব্যাংক আর হলো সোনালী ব্যাংক।
কোন কোন ব্যাংকে আছে? সোনালী ব্যাংক। আচ্ছা, ওই ব্যাংকের হিসাব বাদ দিলাম, আমরা সোনালী ব্যাংক চিনি, আমরা সোনালী ব্যাংকের, আপনার সোনালী ব্যাংকের কোনো চেক আছে আপনার কাছে?
জি হ্যাঁ, বর্তমানে নাই, আমাদের রোববার দিন চেক আসবে হেড অফিস থেকে, যারা আমার গ্রাহককে চেক দিব।
আপনার আচ্ছা যাই হোক, আপনার এই সংগঠনটা যে সঠিক ভুল নয় তার সঠিকটা প্রমাণ করবেন আপনি।
হ্যাঁ জি, আমি কালকে কালকে দশটা বাজে ইউনো সাহেব আসবে। আমি আপনার সাংবাদিক আছেন, ভাইয়া আছে, যারা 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 গণ্যমান্য ব্যক্তি আছে তারা সহ উপস্থিত থাকবেন। আমি প্রমাণ করব, যদি আমি খারাপ হই তাহলে আপনি ব্যবস্থা নেবেন।
আপনার এই সংগঠনটার বিষয়ে ইউনো স্যার কোনো কিছু জানে?
হ্যাঁ, আমরা চিঠি দিয়েছি ওনাকে, উনি পাইছে।
বর্তমান ইউনোর নাম কি কালীগঞ্জ উপজেলার?
আমি সঠিক জানি না।
তাহলে কিভাবে আপনি চিঠি দিলেন?
না, আমি তো চিঠির মাধ্যমে পাঠাইছি উপজেলা বরাবর, উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর।
আপনি কিভাবে চিঠি দিয়েছেন? আচ্ছা, আপনার কোনো রিসিভ কপি নিয়েছেন চিঠিতে?
হ্যাঁ, রিসিভ কপিটা হেড অফিসে আছে,
আপনি তো রিসিভ কপি আমাকে দেখাইতে পারতেছেন না।
আমি দেখাইতে পারি না, আমি তো বললাম দেখাইতে পারি না, ও হেড অফিসে আছে। আমি আপনার কালকে আনে দিব, কালকে আনে দিব।
আজকে দেখালে কি সমস্যা? আপনার আজকে দেখাইতে পারবেন না?
আজকে বন্ধ তো ভাই সব।
তাহলে আপডেট আপনি গ্রামে কেন ঢুকছেন?
আমি আনছি, এটা আমার, আমি শুরুতে কিন্তু বলছি এটা আসাটা উচিত হয় না। আমি আসলে গ্রাহকের স্বার্থে আসছি, ওনারা ফোন দিয়ে আনাইছে যে আসেন আসেন, জিজ্ঞাসা করে দেখেন এখানে উপস্থিত যারা আছে তারাই ফোন দিয়েছে কিনা আসার জন্য। এই।
আপনার কাছে কি মনে হচ্ছে ভাই এটা?
এটা আমার কাছে তো আমার সন্দেহ লাগছে দেখি তো মোটামুটি যারা সচেতন ব্যক্তি তাদেরকে এখানে ডাকা হয়েছে।
মানে
মানে এই হামদান ফাউন্ডেশনের যে রেজিস্ট্রেশনটা, এই রেজিস্ট্রেশনের উপর এবং হামদান যে ফাউন্ডেশন এর উপর আমাদের পুরো সন্দেহ।
হুম
আমাদের এলাকার যে কিছু সহজ সরল ইয়া মহিলারা আছে তাদেরকে মিষ্টি ভাষায় ফোসলায়া ফাসলায়া মনে করেন যে লোন দেওয়ার কথা বলে ঝুঁকি রাশের টাকা, বিমার টাকা, ভর্তি টাকা নিয়ে আজকে আসছে ফির সঞ্চয়ের জন্য। এই কারণে
আচ্ছা, আপনি যে রেজিস্ট্রেশন দেখতে চাইছেন, আপনি দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশনটা?
না না উনি কোনো রেজিস্ট্রেশন আমাদের না, অনলাইনে কোনো কিছু আমার পাইনি।
অনলাইনে কোনো কিছু পাইছেন এটার? প্রিয় দর্শক, KL.Bangla নিউজে স্বাগত জানিয়ে আপনাদের সঙ্গে আছি আমি আলামিন বাবু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নের কাকিনা মহিষামুড়ি এলাকায়। এই এলাকায় কিন্তু এলাকার গ্রামবাসীরা মিলে কিন্তু দুইজন এনজিও মাঠকর্মীকে আটক দিছে, হামদাত নামে হামদাত নামে দুজনকে কর্মীকে আটক দিছে। এই কর্মীদের সাথে আমরা কথা বললাম, মাঠকর্মীদের সাথে। তারা হামদাত নামে একটি ফাউন্ডেশন আছে, সেই ফাউন্ডেশনের পরিচয় দিয়েছে। আর সেই হামদাত যে ফাউন্ডেশনটা রয়েছে তাদের কোনো রেজিস্ট্রেশন নাম্বার দেখাইতে পারেনি এবং তাদের কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখাইতে পারেনি। তারা নতুন কাকিনাতে অফিস নিচ্ছে, অফিস খুলেই তারা গ্রামে ঢুকে ঢুকে মানুষের কাছে এগারোশো বিশ টাকা করে তারা ভর্তি ফি নিচ্ছেন।
এমনটাই নিতেছে, কিন্তু তারা কোনো প্রমাণ বা প্রুফ না দেখানোর কারণে গ্রামবাসীরা তাদেরকে সন্দেহজনকভাবে আটক দিয়েছেন। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ শাহজালাল ইসলাম, আমার বাসায় পাশেই মহিষামরিতে।
বাসা পাশে মহিষামুড়িতে। আচ্ছা, আজকে কি হয়েছে এখানে কাহিনী একটু বলতো।
আজকে এই জায়গায় আসছে দীর্ঘ পরশু দিন থেকে এরা এনজিও টাকা নেওয়ার জন্য, মানে এনজিও ভর্তি করছে। ভর্তি করার পরে এদের কাছে সঞ্চয় নিছে, জামানত নিছে, নিয়ে আজকে আবার আসছে সঞ্চয়ের জন্য। আসার পরে আমরা ওনাদের কাগজপাতি দেখার জন্য দাঁড়াইছি, ধরছি এদের যে কাগজপাতি ডকুমেন্ট দেখান, আমাদের লাইসেন্স দেখান, এরা দেখাইতে পারতেছে না। আমরা এদের আটক করছি।
মানে আপনাদের কাছে সঞ্চয়টা কি বলে নিছে? লোন দেওয়ার কথা বলে
লোন দেওয়ার কথা বলে এক লাখ টাকা করে লোন দিবে, কাউকে পঞ্চাশ হাজার দিবে, কাউকে তিন লাখ দিবে, প্রবল দেখায় টাকা নেওয়ার ভাব করছে।
নিছে। আজকে কি হয়েছে ঘটনাটা একটু বলেন তো। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল সবুর।
সবুর। আচ্ছা, আজকে এই যে ঘটনাটা কি হয়েছে একটু বলেন তো।
আমি বৃহস্পতিবার দিন ওনারা বুধবার দিন এখানে আসছিল, বলছে আমরা নতুন এনজিও হামদান ফাউন্ডেশন, আমার ফুফাতো বোনে বলে বলে গেছিলো এক লাখ করে লোন দেবে।
হ্যাঁ, যেটা হ্যাঁ,
পর বৃহস্পতি দিন আসলো, আসার পরে আমাদের কাছ থেকে এগারোশো বিশ টাকা করে ভর্তি বাবদ টাকা নিছে। আর আমাকে বলছে এক লক্ষ টাকা লোন দেবো, আপনি দশ হাজার টাকা জোগাড় রাখেন, আমরা শনিবার দিন আপনার বাসায় যাবো। তারপর ঠিক আছে আপা। পরে আমাদের একটা সন্দেহ হয়েছে, ওনার আজকে টাকার জন্য আসছে দশ হাজার টাকা। আমি রেডিও করছিলাম টাকা, হাওড়া টাওয়ার করে না যে এক লক্ষ টাকা লোন দেবো, আমি একটা গরু কিনবো, গরুর দাম কম। তাই এনাদের কাছে কিছু ডকুমেন্টস আছে, আমার সন্দেহ যখন হলো এনারা ডকুমেন্টস দিতে পারে নাই, তথ্যটা না কিছুই নাই।
মানে রেজিস্ট্রেশন টেজিস্ট্রেশন কিছু নেই।
আমি সার্চ দিলাম ইউটিউবে হামদান ফাউন্ডেশনে, কিছু আসে না। এই যে আমার কাগজপাতি, এই যে এখন ওনারা ঘুরাইয়া দিল ওনারা।
হ্যাঁ, এখন এখন আপনারা আটক দিচ্ছেন এই কারণেই।
হ্যাঁ, আমরা এই কারণে আটক দিচ্ছি এনাদের। হ্যাঁ, ভুয়া মাঠ কর্মী এনারা।
আপনার নাম কি?
মনিজা বেগম।
আচ্ছা, এরা কি করছে বলেন তো একটু।
লোন দেওয়ার কথা কয় এগারোশো বিশ টাকা করে নিছে।
কতজনের কাছে নিছে এখানকার?
কার কাছে দশ বারো জনের কাছে নিছে।
মানে লোন দেওয়ার কথা টাকা চাইছে আপনাদের কাছে, আপনাদের কাছে টাকা নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগারোশো বিশ টাকা করে নিছে।
পরে এদের রেজিস্ট্রেশন টেজিস্ট্রেশন দেখেননি আপনারা?
না, কিছু দেখায় নাই, শুধু এই যে এই কাগজটা করে দিচ্ছে, দেয় নাই, তাও ওদের কাছে রাখছিল। আজকে আমরা ঘুরে নিছি।
আমার নাম ফয়সাল।
ফয়সাল, তুমি এই এনজিও কতদিন থেকে চাকরি করো?
দুই মাস যাবত।
তোমার বেতন কত?
চোদ্দো হাজার টাকা।
এই এনজিওর কোনো রেজিস্ট্রেশন আছে নাকি?
সেটা আমি সঠিক চাকরি করি তো আমি তো আর জানি না যে অফিস সহকারী পদে।
কি পদে আছো তুমি? আজকে এখানে কে কে আসছো?
আমি আসছি ম্যানেজার স্যার আছে আর ম্যাডাম আছে।
ম্যাডাম ম্যাডাম কি পদে আছে?
ম্যাডাম মনে হয় ফিল্ড অফিসার হিসেবে আছে।
ঠিক আছে।
আমার বাড়ি নারায়ণগঞ্জ।
তোমার বাড়ি নারায়ণগঞ্জে।
নারায়ণগঞ্জ।
হ্যাঁ,
এই লাইভ দাও। কি লাইভ দিব না? লাইভ দিব না।